আমরা এখন রয়েছি রাজবাড়ী সদর উপজেলার বরাট ইউপির উড়াকান্দা বাজারে। এই বাজারের পাশেই বরাট ইউনিয়নের ভবদিয়া গ্রামের দরিদ্র রিকশা চালক আজাদের একমাত্র সন্তান মিনহাজ, 12 বছর বয়স তার। তিনি ভুলবশত রাজবাড়ী শহরের এই আজাদের বাড়ির পাশেরই একটি মালটা বাগানে, সেই মালটা বাগান থেকে তিনি মালটা খেতে যান। সেই মালটা বাগানে জিআই তার দিয়ে বিদ্যুতের ফাঁদ পেতে রেখেছিলেন এই বাগানের কেয়ারটেকার রশিদ এবং মুক্তার। তারা এই দুইজন যে ফাঁদ পেতে রেখেছিলেন, সেই ফাঁদেই মালটা খেতে যে সেই তারে জড়িয়ে মর্মান্তিক মৃত্যু হয় শিশু মিনহাজের। সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকে আমরা দেখতে পাচ্ছি উড়াকান্দা বাজারে শত শত মানুষ, তারা নারী পুরুষ সহকারে এখানে তারা বিচারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করছেন। এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি এই ঘটনা মামলাটিকে অন্য ভিন্ন খাতে প্রবাহিত করার একটা অভিযোগ আসছে। এই মামলাটিকে ভিন্ন খাতে প্রবাহিত করার যে অভিযোগ আসছে, সেই ব্যাপারে এইখানে যে ভাই আপনারা এখানে যে দাঁড়িয়েছেন, এই যে মামলাটা যে 304 ধারায় হয়েছে, এই মামলা কি চাচ্ছেন আপনারা?
আমরা ফাঁসি যাচ্ছি, ফাঁসি, সবাই ফাঁসি যাচ্ছে, এখানে সবাই ফাঁসি যাচ্ছে। কিভাবে ওসি হচ্ছিল এই মামলাটা হালকা করে হচ্ছিল ই করলো।
আমরা ফাঁসি চাই, গরিবের অত্যাচার উদ্ধারের ফাঁসি চাই আমরা।
এই ছেলেটাকে সেই হিসেবে একে ফাঁসি হওয়া উচিত। তাই আমরা সবাই মানববন্ধন করে বলতেছি যে একে ফাঁসি দেওয়া হোক। আমাদের সরকারের কাছে আবেদন যে একে যতটুকু শাস্তি দেওয়ার উপযোগ্য ততটুকুই যিনি শাস্তি পায়। এই ছেলেটাকে যেভাবে হত্যা করছে, আমরা যেভাবে দেখছি সেইভাবে আমরা সরকারের কাছে এই একই আবেদন যে একে যতটুকু শাস্তি দেওয়ার দরকার ততটুকুই যিনি শাস্তি পায়। এই আমার বক্তব্য থাকলো।
দর্শক, এলাকাবাসী জানাচ্ছিলেন এই মুক্তারের মালটা বাগানের যে ঘটনা, সেই ঘটনায় আমরা সরজমিনে সেখানে গিয়েছিলাম। আমরা সেখানে গিয়েছিলাম এবং দেখতে পেয়েছি যে এইখানে মালটা বাগানে তিনি জিআই তার দিয়ে বিদ্যুতের এক ফাঁদ পেতে রেখেছিলেন। সেই ফাঁদ পেতে রেখেছিলেন এলাকাবাসী। আমরা দেখতে পেয়েছি যে সেখানে যে মালটা বাগান রয়েছে, সেই মালটা বাগানের চারপাশে কাঁটাতারের বেড়া দিয়ে আবদ্ধ করা, যে মালটা বাগানের মধ্যে রয়েছে অনেক অগন্তি মালটা গাছ। সেই মালটা বাগানের অনেক মালটা আমরা সেখানে পড়ে থাকতে দেখেছি এবং এখানে এলাকাবাসী অভিযোগ করছেন।
জিভে কাটিয়ে লাগছে, ঠ্যাং বাইরে ভাঙছে, আটো ভাঙছে, মুহি অ্যাসিড মারছে, জিভে কাটিয়ে লাগছে, সুমনা কাটছে, মুহি লাগাচ্ছে। আর কি চান?
তাহলে এটা আমরা উপযুক্ত বিচার চাই। এই খুনি মুক্তারকে আমরা কোনো কিছুতে ছাড়বো না। এর পুরুষাঙ্গ কেটে ফেলছে, এর সব
ডাইরেক্ট ফাঁসি চাই।
দর্শক, এখানে মুক্তারের ফাঁসির দাবিতে এখানে আমরা দেখতে পাচ্ছি জনগণ ফুঁসে উঠেছে, জনগণ ফুঁসে উঠেছে। জনগণ এই মুক্তার এবং কেয়ারটেকার রশিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। আমরা এখন রয়েছি উড়াকান্দা বাজার এলাকায়। বাজার এলাকা থেকে আপনাদের সাথে সরাসরি দেখাতে চাচ্ছিলাম, একটি নিরীহ রিক্সা চালক পরিবারের সন্তান ছিল এই মিনহাজ, হ্যাঁ, যে খুবই একজন দরিদ্র মানুষ, তার সন্তান মিনহাজ নাম। এই দেখেন মানুষ স্বতঃস্ফূর্তভাবে এইখানে নেমে এসেছে। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিকে উপেক্ষা করে শত শত নারী পুরুষ এবং এই যে তারা প্লে কার্ড ব্যানার হাতে করে তারা এখানে দাঁড়িয়েছেন বৃষ্টিকে উপেক্ষা করে। তারা প্রশাসনের কাছে এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং নিরপেক্ষ বিচার এবং তদন্ত দাবি জানিয়েছেন বলে এলাকাবাসী জানিয়েছেন। ধন্যবাদ সকলকে।